আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, তোমরা জানো 2 দিন আগেই ঢাবির বিজ্ঞান ইউনিট মানে ক ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এই ভিডিওতে আমি সেটার সমাধান নিয়ে হাজির হলাম। জানি হয়তো অনেকে দেখে ফেলেছ, কিন্তু যারা এখনো দেখনি মনোযোগ সহকারে সবগুলো একবার দেখে নাও বা মিলিয়ে নাও। শুধু তোমরা না, আমি বলবো জুনিয়ররাও চাইলে দেখে নিতে পারো, কারণ এসব এমসিকিউ খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো পরীক্ষায় চলে আসতে পারে। আর আমাদের অনুশীলন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো। ও আদা করলাম অ্যাডমিশন সিজনে উপকৃত হবা। অ্যাডমিশনের সকল খুঁটিনাটি আপডেট সবার আগে আমরা তোমাদের দেয়ার চেষ্টা করব। এখানে 70টা এমসিকিউ আছে, সবগুলো ভালো করে মিলিয়ে নাও।